আসসালামু আলাইকুম বন্ধুরা, টেবেরিয়া গ্রামে গালেভাতের অনুষ্ঠানে আমরা আইছি। 500 লোকের আয়োজন, বিভিন্ন ধরনের রান্নার আইটেম। এখন আপনার চুলো বানিয়ে সব হাঁড়ি বসাই দিচ্ছি। এখন মহাজনের দিয়ে চুলো ধরানো হচ্ছে। প্রথম বিসমিল্লাহ বলে আপনার চুলো ধরাই দিচ্ছে, তারপরে আপনার রান্না বান্না আমরা শুরু করব। প্রথমে আছে আপনার গরুর মাংস, তারপরে আপনার আছে ছাক্কা, তারপরে মুরগির রোস আছে, তারপরে হলো আপনার খাসির মাংস। খাসির মাংস আছে আপনার 20 কেজি, আর গরুর মাংস হইল আপনার 4 মণ, আর আপনার মুরগির রোস 450 পিস। এগুলো সব আমরা রান্না করব। 40 কেজি আপনার পোলাও আছে। এই দেখেন সব মাল মশলা রেডি করা হয়েছে। আপনার মুরগির রোস, গরুর গোশ সব ধুয়ে আমরা রেডি করে রাখছি। কিছুক্ষণ পরে রান্না চাপাবো। কেবল চুলো ধরানো হইল। আর ওই পাশে আপনার মাংস ধোয়াধুয়ির কাজ চলছে। আর আমি আপনার তেল দিচ্ছি হাঁড়িতে। কিছু লোক আছে খড়ি দিচ্ছে চুলোয়। আর এই যে আপনার খালু দাঁড়ায় আছে চুলো ধরায় দিয়ে। আমরা কিভাবে রান্নাগুলো শেষ করব সেই টেনশন আমাদের রয়েছে। আপনার 12টার আগেই খাওয়ানো শুরু করবে, তাই আমরা 6টা চুলো বানাইছি। 6টা চুলো একসাথে জ্বালাবো। জ্বালায় আপনার 4 হাঁড়ি মাংস বসায় দেবো, ছোলার ডাল সিদ্ধ করব। এই যে আপনার চুলো ধরে গিয়েছে, দাউ দাউ করে জ্বলছে চুলো।
কিছুক্ষণের মধ্যে আমরা মাংস বসায় দেব। এই যে আপনার তেল দেওয়া হচ্ছে, মুরগির রোস ভাজা হবে।
একটু যান, মোটরসাইকেল নিয়ে যান।
সব হাঁড়ি লাইনে বসায় আমরা তেল দিচ্ছি। এই দেখেন মাংসর পেঁয়াজ দেওয়া হয়ে গেল। এই যে মাংস ধোয়াধুয়ি কাজ চলছে। সুন্দরভাবে আমরা মাংস ধুয়ে রেখে দেব। কিছুক্ষণ পরেই বসায় দেব মাংস। এই যে আপনার মশলা প্রায় রেডি হয়ে গেছে, এখনই মাংস দেওয়া হবে। এই যে আমার দুই আপা মাংস দিয়ে দিচ্ছে হাঁড়ির মধ্যে। সুন্দরভাবে মাংস দেওয়ার পরে মাল মশলা দিয়ে আমরা ঢেকে দেব। 4 হাঁড়ি মাংস পরপর বসায় দেব। সব সিরিয়ালে রান্না হবে। 6টা হাঁড়ি বসাই দিয়েছি, দেখেন এইভাবে চুলো জ্বলতে থাকবে আর আমাদের রান্না এক এক করে লাভতে থাকবে। সুন্দরভাবে মাংসগুলো নাড়াচাড়া করব, করে ঢেকে দেব। এই যে আপনার মাংস দেওয়া হচ্ছে, এক এক করে মাংস সব বসায় দেব সুন্দরভাবে। সব পরিমাণ মতন মশলা দিয়ে আপনার বসায় দেব। এক একজন এক এক কাজে ব্যস্ত আছে।
সব মশলাপাতি সুন্দরভাবে আমরা গোছাই নিয়েছি, এখন শুধু রান্না করব। এই দেখেন আমার পুলিশ ভাই একটু নাড়াচাড়া করে হেল্প করে দিচ্ছে। মাংস কিছুক্ষণের মধ্যে মাংস রান্না হয়ে যাবে। এক এক করে লাগাই দেবো। আপনারা ভালো থাকেন।